40,000-এ কিনছে, দেখেন আরো 40 নিয়ে কিন্তু দাঁড়াইছে, কেনা মুখে জিতছে। তো কেনা মুখে কিভাবে জিতবেন এবং 2 লাখ টাকায় কিভাবে খামার করবেন, 2 লাখ টাকায় যেভাবে খামার করবেন, আপনারা অনেকে চিন্তা করেন যে না আমরা দেখা যায় 4টা 5টা প্রথম অবস্থায় ষাঁড় বাছুর বা ষাঁড় গরু দিয়ে খামার করব। এখন ষাঁড় গরুতে আমি যদি বলি যে এই সকল গরু থেকে লাভ কম হয়, কিভাবে এই সকল গরু দিয়ে বেশি লাভ করবেন, আমি প্রতিটা ভিডিওতে আপনাদের বোঝানোর চেষ্টা করি যে ভাই আমি ষাঁড় গরু পালন করছি, সকল ধরনের গরু পালন আমার অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা থেকে আমি আপনাদের কাছে তথ্যগুলো শেয়ার করি। এখন আপনারা হিসাব করে দেখবেন যে আসলে আজকের যে তথ্যটা শেয়ার করব, আপনারা হিসাব করে দেখবেন যে আসলে লাভ কোন গরুতে লাভ বেশি। দেখেন এক খামারি ভাই অনেক দূর থেকে আসছে, সে কিন্তু চাইলে বড় বড় ষাঁড় গরু কিনতে পারতো বা ষাঁড় বাছুর কিনতে পারতো, সে এই কাজটা না করে কি করছে দেখেন যে এই যে ক্যাটাগরির গরুগুলো আছে, আমি যে আইডিয়াগুলো আপনাদের দিই সকল আইডিয়ার গরুগুলো কিন্তু সে কিনে নিছে। দেখেন যদি লাভ না হইতো তাহলে কিন্তু সে কিনতো না, সে কিন্তু এই বিষয়টা বুঝে গেছে। যাই হোক, আজকের আইডিয়া দেবো যে লাস্টে যে আপনার সাথে শেয়ার করবো যে আসলে এই সকল গরু থেকে কিভাবে আপনারা ষাঁড় বাছুর থেকে বেশি লাভ করবেন বা ষাঁড় গরু থেকে বেশি লাভ করবেন। প্রথমে বলি যে ষাঁড় গরু দিয়ে যারা খামার করতে চাইছেন আপনারা বোঝার চেষ্টা করবেন না, খালি আপনারা মনে করবেন যে না ষাঁড় গরুতে লাভ বেশি, যে লাভ বেশি কিনা একটু বোঝেন। যে ষাঁড় বাছুর ধরেন আপনার কাছে 2 লাখ বা 3 লাখ বা 5 লাখ টাকা আছে, আপনি চিন্তা করছেন আমি ষাঁড় গরু দিয়ে খামার করব। এখন প্রথম অবস্থায় আপনি দেখেন যে এই যে সামনে বাছুরটা আছে, এই যে লাল, এটা কিন্তু ষাঁড় বাছুর। কিন্তু আপনারা যখন প্রথম অবস্থায় খামার করবেন চিন্তা করেন এর থেকে একটু বড় বা এই রকমের সাইজের ভালো গ্রোথের বাছুর দিয়ে আমরা খামার করবো। দেখা যায় 2টা 3টা বা 4টা 5টা ষাঁড় বাছুর কিনবো। হ্যাঁ কিনেন। এখন যদি কিনেন আপনারা এই যে একটা লাল বাছুর এবং সাদা বাছুর, এও কিন্তু ষাঁড় বাছুর। এখন এইরকম বাছুর দিয়ে খামার করবেন। এখন কিনছেন, কোরবানি শেষ, ভালো করে বুঝবেন, কোরবানি কিন্তু এখন শেষ। এখন যদি এই রকমের বাছুর কিনেন আগামী কোরবানি পর্যন্ত এক একটা বাছুরের পিছনে আপনার 20,000 টাকা না হলেও বাজেট করতে হবে। আর এখন যদি ওই রকমের গরুতলা বাছুর কিনেন এই রকমের এর থেকে একটু বড়, তাহলে আপনার কেনা লাগবে দেখেন 50 থেকে 60,000 টাকা বা 40,000 টাকা, আনুমানিক একেবারে কম হলেও 40,000 টাকা কিনতে হবে। আর 20,000 টাকা খাবার বাবদ গেল 60,000 টাকা, তাইলে 40 আর 20 60,000 টাকা, 40,000 টাকা কিনেন। আর কোরবানিতে আমি বলি ওই রকমের বাছুর যদি কিনেন কোরবানিতে বিক্রি করতে পারবেন দেখা যায় যে 80,000 টাকার মধ্যে, এর বেশি হলে 90,000, এর বেশি হবে না। এরকম যদি হয় তাও ভালো গ্রোথের বাছুর রাখতে হবে, তাও 90,000 টাকা হবে। এখন আবার একটা জিনিস দেখবেন যে আগামী কোরবানিতে যাওয়ার পরে দেখবেন যে একটা দাঁতও পরে নাই, এই গরুটা আপনি কোরবানিতে বিক্রি করতে পারবেন না। আর যদি মনে করেন না ষাঁড় বাছুর পালন করতে হবে, মানুষ পালন করে তাই লাভ কি হয় না? হ্যাঁ হয়, তারা কিন্তু বড় দেখে এখনই বড় কোরবানিতে আইবে এরকমের গরু কেনে এবং কোরবানিতে বিক্রি করে আগামী কোরবানিতে, যেটা খাওয়াইবে বড় হতে হবে না, যে খাওয়াইলে ওটা বিক্রি করা যাবে এমন। আর আপনি কিনতে পারেন বেশি দিয়ে, দেখা যায় 90 থেকে 1 লাখ টাকা বা 70,000 টাকা 60,000 টাকা বেশি দাম দিয়ে আপনার গ্রোথের বাছুর কিনবেন, বড় বড় বাছুর। ওই বাছুরটা দেখা যায় 20,000 টাকা খাওয়াইলো, আপনি কিনলেন 80,000 টাকা, 20,000 টাকা খাওয়াইলেন, দেখা যায় যে 1 লাখ টাকা ওটার পিছনে খরচ, আপনি ওইটা 1.5 লক্ষ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এখান থেকে কিন্তু এটা লাভ করা সম্ভব যদি আপনি বড় সাইজের গরু কিনেন বা ষাঁড় গরু কিনেন, এখান থেকে কিন্তু এটা লাভ করা সম্ভব। এখন আসি যে এই যে সকল গরুগুলো আছে, এই যে ভাই কিনছে, দেখেন হাট কিন্তু শেষ, বর্তমানে হাট শেষ, এই গরুগুলো নিয়ে যাবে অনেক দূরে। তো সকল ক্যাটাগরির গরু কিন্তু সে কিনছে। এই দেখেন শুকনো গরুগুলো জোড়া 40, 45, 50 হাজার টাকার মধ্যে সে কিনছে। এখন এখানে লাভটা কিভাবে করবেন দেখেন যে এই যে জোড়া, এই যে সাদা একটা জোড়া আছে, এই দেখেন, এবার ওই সাইডে আরো জোড়া আছে, আমি দেখবো এই জোড়া কেনা 45,000 টাকায়, 45,000 টাকায় জোড়া কিনছে। এখন এই যে গরুটা আছে হাড্ডিসার হিসাবে যদি এটা মোটা তাজা করে ওই গরুটা বিক্রি করতে পারবে আপনার ধরেন 40,000 টাকা, এবং ওই বাচ্চাটা কিন্তু ফ্রিতে থাকতেছে। বাচ্চাটা একটু মোটা তাজা করলে ওখান থেকেও লাভ করা সম্ভব। এবং এই একটা জোড়া দেখেন, এই যে লাল এবং বাছুরটাও লাল, গ্রোথ কিন্তু ভালো, ষাঁড় বাছুর কিন্তু শুকনো, গায়ে কিছুই নাই বলতে গেলে, শুধু হাড্ডি আছে। এখন এই জোড়াটা কেনা 45,000 টাকায়, গরুটা পড়ছে 30,000 এবং এই বাচ্চাটা পড়ছে আপনার 15,000 টাকা দাম পড়তেছে, 15,000 টাকা পড়তেছে। এখন এই বাছুরটা যদি মোটা তাজা করতে পারে, বাছুরটা বিক্রি করতে পারবে একেবারে না হলেও 25,000 টাকায় ষাঁড় বাছুর যেহেতু, এবং ও গরুটা বিক্রি করতে পারবে 40,000 টাকায়। তাহলে এখান থেকে কি লাভ করা সম্ভব কিনা? এখন বলবেন যে ভাই খাবার খরচা আছে, হ্যাঁ এই বাছুরে খাইবে দুধ, আর আপনার ওই গরুটার শুধু মোটা তাজা করানোর জন্য একটু খাবার দেবেন, এবং বাছুরে যদি ফিড খাওয়াইতে পারেন, বাছুর গরু মোটা তাজা করতে একেবারে সহজ। একটা গরু যারা নতুন খামার করতে চাইতেছেন, দুইটা দিয়ে শুরু করে দেখেন যে জোড়া কিনবেন, জোড়ায় লাভ বেশি করা সম্ভব যদি আপনি সিস্টেমটা বুঝে যান। এবং এই সাইডে দেখেন শুকনো শুকনো কিন্তু বাছুরগুলো কিনছে, একেবারে বাজারের নাথিং, যেগুলো মানুষ পছন্দ করে না বা বাজারে দাম দেয় না, এমন গরু কিন্তু কম দামে কেনা যায়। তার কারণ যে এইগুলো সে কম দামে কিনছে এবং মোটা তাজা করে বিক্রি করবে। দেখেন এই যে বাছুরগুলো, এগুলো গায়ে কি আছে, এই যে বাছুরটা, কালা বাছুরটা, এই বাছুরটা কিনছে দেখা যায় যে 25,000 টাকায়। তো 25,000 টাকায় ষাঁড় বাছুর কিনছে, এটা মোটা তাজা করলে 35,000 টাকায় অনায়াসে বিক্রি করা যাইবে। তো এমনই বিষয়টা, শুকনো গরু মোটা তাজাকরণ, শুকনো বাছুর মোটা তাজাকরণ বা জোড়া, শুকনো বাছুর বা শুকনো গরু জোড়া কিনে মোটা তাজাকরণে আমি মনে করি যে ভাই বেশি লাভ করা সম্ভব। আপনার বছরকে বছর ষাঁড় গরু পালন করার থেকে এখান থেকে কিন্তু অল্প সময় এবং অল্প পুঁজি দিয়ে বেশি পরিমাণ টাকা এখান থেকে ইনকাম করা সম্ভব যদি আপনি একটু চেষ্টা করেন বা অভিজ্ঞতাটা অর্জন করেন। আপনি খামার করতেছে মানুষ, আপনি দেখতেছেন আপনি খামারে নামে গেছেন, না, এমন করা যাবে না। আপনার কাছে টাকা আছে, আপনি আগে অভিজ্ঞতা অর্জন করবেন, হাটে যাবেন, গরুর দাম দর দেখবেন এবং কেনাম হয়ে জিততে হবে। কেনাম হয়ে যদি জিততে পারেন তাহলে গরু থেকে লাভ করতে হবে। প্রথম কেনার সময় যদি লস করেন, সারা বছর পালন করে আপনি যতই ই করেন না কেন, চেষ্টা করেন না কেন, ওখান থেকে লাভ করা সম্ভব না যদি আপনি কেনাম হয়ে জিততে না পারেন। এবং আপনারা প্রথম অবস্থায় যদি গরু খামার করেন, আমি মনে করি দেশি গরু দিয়ে যদি শুরু করেন, এখানে আপনার ডাক্তার খরচা কম, খাবার খরচা কম, রাখার জন্য ভালো শেড তৈরি করতে হবে না। যখন আপনি অভিজ্ঞ হয়ে যাবেন তখন আপনি বড় গরু দিয়ে শুরু করতে পারেন। আপনি প্রথম অবস্থায় অনেক টাকা আছে, বেশি পরিমাণে টাকা এখানে ইনভেস্ট করলেন, লস করে উঠে যাবেন, পরে বলবেন যে গরু সেক্টরে লস, এখানে লাভ করা সম্ভব না। যদি লাভ করা সম্ভব নাই হতো তাহলে মানুষ gorur khamar করতো না। gorur khamar লাভ করা সম্ভব যদি সেই টেকনিকটা আপনি জানেন। এরকমই শুকনাতা কিনবেন, মোটা তাজা করবেন, বিক্রি করবেন। প্রথমে এক চালান এরকম করে দেখেন, আহামরি তো সময়ের দরকার নাই, এখানে অল্প সময় কিন্তু করা সম্ভব। আপনি যখন অভিজ্ঞ হয়ে যাবেন তখন আপনি যে কোনো গরু ফ্রিজিয়ান পালেন, ষাঁড় গরু পালেন, আপনি অভিজ্ঞ হওয়ার পরে করেন, কোনো সমস্যা নাই। কিন্তু প্রথম অবস্থায় আমি মনে করি দেশি বা ক্রোজের গাভী গরু আছে এবং আপনারা বাচ্চা তৈরি করার জন্য আপনারা যে গরুগুলো দেখা যায় বাচ্চা দেবে 2-3-4 মাসের মধ্যে, এমন গরু কিনবেন, বাচ্চা দেওয়ার সাথে সাথে ওটার দাম বৃদ্ধি হয়ে যাবে। আপনারা চাইলে এটা দিয়ে শুরু করতে পারেন। আমার ব্যক্তিগতভাবে আমি যেটা বুঝেছি বা খামার করে যেটা বুঝতে পারছি যে আমি যেভাবে এখন বর্তমানে আমার খামারে গরু আছে মাত্র 2টা, আমি আবার গরু অল্পের মধ্যেই কিনবো, কিন্তু আপনাদের দেখাবো যে ভাই আসলে আমি কোন গরু কিনি। আপনাদের বলি শুধু না, আমি ওই সকল গরু কিনি। আমি চিন্তা করছি যে গাভীন গরু এখন বৈশাখ মাস শেষ হয়ে গেছে, কিছুদিনের মধ্যে আপনারা দেখা যায় পোক্ত গাভীন যে 2-4 মাসের মধ্যে বিয়াইবে বা বাচ্চা দিবে 2-4-5 মাসের মধ্যে, এমন গরু পাওয়া যাবে। আমি এমন গরুই কিনবো এবং যে গরুটা আমি 70 থেকে 80 হাজার টাকা কিনবো গাভীন, ওই গরুটা বাচ্চা দেওয়ার সাথে সাথে বকনা বাচ্চা হোক এবং ষাঁড় বাচ্চা হোক, ওটা ভালো দামে বিক্রি করা সম্ভব, বিক্রি করতে আশা করি। এরপর অবশ্যই আপনাদের ভিডিও দেবো আমার খামারে আমি এইরকমের শুকনো হাড্ডিসার সাথে শুকনো বাচ্চা উঠাবো এবং গাভীন গরু উঠাবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো আসলে এতে লাভ হয় কিনা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে এরপরে আমার খামারের ভিডিওগুলো আপনারা মিস না করেন এবং আপনাদের উপকার আসে। যাই হোক, সবাই ভালো থাকেন, ধন্যবাদ।